Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ আবদুল্লাহ।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আজ কথা বলবো চলতি ২০২৫-২৬ অর্থ বছরে সরকার রপ্তানি আয়ের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সেটি অর্জনের ক্ষেত্রে আমাদের কোথায় কী ধরনের সহযোগিতা রপ্তানিকারকদের দরকার বা এই লক্ষ্যমাত্রাটা কতটা বাস্তবসম্মত সেটি নিয়ে। আপনারা জানেন যে গত সপ্তাহেই বাণিজ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে চলতি অর্থ বছরে ৬৩.৫ বিলিয়ন ডলার রপ্তানি আয় সরকার বা আমাদের দেশের রপ্তানিকারকরা করতে পারবে, এটা তারা আশা করছে বা এটি একটি সরকারের লক্ষ্য। সেখানে আপনার পণ্য থেকে ৫৫ বিলিয়ন ডলার এবং সেবা থেকে ৮.৫ বিলিয়ন ডলার সরকারের আয় করার লক্ষ্য রয়েছে। আমাদের যারা রপ্তানিকারক আছেন, দেশের যারা আন্তর্জাতিক বাজার বিশ্লেষক আছেন, তারা এই লক্ষ্যমাত্রা অর্জনে সরকারকে কি ভূমিকা নিতে হবে বা আমাদের এই রপ্তানিকারকরা তারা কতটুকু প্রস্তুত, এই নিয়ে মতামত দিয়েছেন। সেই মতামত সহ টিবিএসে লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএসের সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমরা তার কাছ থেকে এই বিষয়ে সংশ্লিষ্ট কী বলছেন বা বিশেষজ্ঞরা কী বলছেন সেই বিষয়গুলো জানব। রিয়াদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে এই যে লক্ষ্যমাত্রা সরকার নির্ধারণ করেছে সেটি আমাদের অর্জন করা খুব কঠিন কিছু নয়, কিন্তু সেই ক্ষেত্রে সরকারের বেশ কিছু পদক্ষেপ নেওয়ার কাজও রয়েছে। আসলে এই লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে আমাদের মানে অন্তরায়গুলো কি বা কি ধরনের সহযোগিতা আমাদের সেক্টর সরকারের কাছ থেকে আশা করে?
আব্দুল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ। যেমন আমাদের রপ্তানিকারকরা বলছেন যে লক্ষ্যমাত্রা এখনকার বাস্তবতায়, আপনি জানেন যে ইউএস ট্যারিফ ইস্যুর কারণে বাংলাদেশ কিছুটা এখন একটু বেটার পজিশনে আছে কম্পিটিটিভ কান্ট্রিগুলোর তুলনায়। তো তারা সেই বিবেচনায় বলছেন যে হ্যাঁ, এই যে লক্ষ্যমাত্রাটা দেওয়া হয়েছে এটি সম্ভব অর্জন করা, কিন্তু তাদের জন্য যে বাধাগুলো মোটা দাগে আছে, মোটা দাগে বাধা একটি হচ্ছে কাস্টমস রিলেটেড, একটি ব্যাংক, পোর্টের সক্ষমতা, আমাদের যে আমদানি রপ্তানিবাহী পণ্য আসা যাওয়া করার যে পথ, ঢাকা চিটাগং হাইওয়ে মোস্টলি আমাদের এই একটি পথ আছে। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের রাজনৈতিক সামনে নির্বাচন আছে, নির্বাচন কেন্দ্রিক এক ধরনের আইন শৃঙ্খলা বা পলিটিক্যাল এক ধরনের অনিশ্চয়তা আছে।
জ্বালানি নিয়েও তো দেখি যে ব্যবসায়ীরা কথা বলেন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটি হচ্ছে জ্বালানি ইস্যুটা। আপনি খেয়াল করবেন, জ্বালানি ইস্যুটা গত বছরের পর বছর ধরে যে কোনো, আমাদের কিন্তু এখন তৈরি পোশাক তো আমাদের প্রধান রপ্তানি পণ্য, ৮৫% আসলে পোশাক এবং টেক্সটাইল সহ। এখন এই ৮৫%-এর যে রপ্তানি, তার আবার ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা কিন্তু এই যে টেক্সটাইল মিল, তারা স্পিনিং মিলগুলো মূলত কটন ইম্পোর্ট করে তারা সুতা উৎপাদন করে বা ফ্যাব্রিক উৎপাদন করে, তো তাদের কিন্তু প্রচুর গ্যাসের প্রয়োজন হয়। সেই গ্যাস সংকট এখনও কাটেনি এবং গত 2 বছরে গ্যাস সংকটটা বেড়েছে, যদিও সর্বসম্প্রতি মানে অতি সম্প্রতি এই সংকটটা কিছুটা একটু ইজ মনে হচ্ছে, একটু উন্নতি মনে হচ্ছে, কিন্তু এটিও আসলে সাস্টেনেবল নয়। তো এখন এই যে ধরুন আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন জায়গায়, আপনি জানেন যে গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পরে অনেক কারখানা হামলার শিকার হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও ভালো নয় ওই অর্থে যেরকম উন্নতি হওয়া দরকার। আমাদের যেটি আমরা বললাম যে কাস্টমসের বিভিন্ন ধরনের ব্যবসায়ীদের ভাষায় হয়রানি, ধরুন কাঁচামাল আমদানি করা হলে উনি রপ্তানিই করবেন, কিন্তু এইচএস কোডের সামান্য ভুলের কারণে এটিকে মিথ্যা ঘোষণা হিসেবে বিবেচনা করে বা সিদ্ধান্ত দিয়ে তখন তাদের উপরে বড় ধরনের জরিমানা করে দেওয়া হয়। আপনার ব্যাংকিং ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে, অনেকে চাইলেই বিশেষ করে ছোট উদ্যোক্তারা সময় মতো তার লোনটা পান না, অথবা ব্যাক টু ব্যাক এলসি করার জন্য সেই এলসিটা উনি সময় মতো পান না। ওনার যে এক্সপোর্টের টাকা দেশে আসার ক্ষেত্রে এটি তো অনেক সময় আসলে যিনি রপ্তানি করেন তার হাতে থাকে না। রপ্তানির এই যে এক্সপোর্ট, যেটিকে এক্সপোর্ট প্রসিড বলে, সেই টাকাটা আসার ক্ষেত্রে যদি একটুখানি দেরি হয় তাহলেও কিন্তু বাংলাদেশ ব্যাংকের ড্যাশবোর্ডে রেড মার্ক উঠে থাকে ওই প্রতিষ্ঠানের সম্পর্কে, এবং ওই প্রতিষ্ঠানটি তখন বিন লক হয়ে যায়। বিন লক মানে হচ্ছে তার ব্যবসা বন্ধ টাইপের, তখন আর উনি আমদানি রপ্তানি করতে পারেন না। এরকম আরও অনেকগুলো সমস্যা আমাদের পোর্টের, স্পেশালি আমরা যদি বলি, আমাদের চট্টগ্রাম বন্দরে অনেক অনেক জট। আমাকে একজন এক্সপোর্টার বললেন যে এই জটের কারণে বিশেষ করে ঢাকা থেকে যে তার রপ্তানিমুখী গাড়িগুলো, পরিবহনগুলো যে চিটাগং পোর্টে যায়, private inland container deposit ICD, private ICD, এটি কিন্তু আবার কোন আইসিডিতে পণ্যটা যাবে সেটি কিন্তু ওনার চয়েস নয়, সেটি হচ্ছে যিনি বায়ারের চয়েস।
আচ্ছা,
তো বায়ারের চয়েসের কারণে উনি ওই আইসিডিতে উনি এটি পাঠাতে হয়, কিন্তু ওখানে এত বেশি জটের কারণে এই যে গাড়িগুলো তার যায়, উনি বললেন যে ওনার প্রতি এক মাসের উনি হিসাব দিলেন, এই গাড়িগুলো 2 থেকে 6 দিন পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। এই অপেক্ষার জন্য আবার তাকে জরিমানা গুনতে হয়। এই জরিমানা কিন্তু ওনাকে গুনতে হচ্ছে, এক্সপোর্টারকে। ওনার এক সপ্তাহে এক মাসে ওনাকে শুধু এই জন্য গাড়ির জন্য জরিমানা গুনতে হয়েছে 90,000 টাকা। এখন ধরুন যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য কিন্তু এটি অনেক অনেক বিষয়।
এটা বড় খরচ।
এইটি বছরের পর বছর ধরে এই আলোচনাগুলো আছে, কিন্তু আসলে সমাধান হচ্ছে না। তো এগুলাই আসলে তারা মোটা দাগে আমাদের আসলে অসুবিধার কথাগুলো বলছেন।
আপনি অসুবিধার কথাগুলো বললেন, আপনি শুরুতে কিন্তু বলছিলেন রিয়াদ ভাই যে আমাদের একটা ভালো পজিশন তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের এই পাল্টা শুল্ককে কেন্দ্র করে।
বাংলাদেশের যে প্রতিযোগী দেশগুলো আছে তাদের তুলনায় বাংলাদেশ এখন ভালো অবস্থানে আছে, আপনি সেটিই বলছিলেন। সেই ক্ষেত্রে আমরা ইতিমধ্যে কিছু রিপোর্টিংও দেখেছি বা ব্যবসায়ীরা বলছেন যে বিদেশ থেকে বাংলাদেশের বেশ কিছু অর্ডার নতুন করে আসছে, বাড়তি অর্ডার বলা যেতে পারে। সেটি কি একটা সম্ভাবনা নয়?
হ্যাঁ, একটা সম্ভাবনা। আমি আপনাকে সে আলোচনায় আসছি। সে আলোচনায় আসার আগে আমি আরেকটি একটি ছোট্ট বিষয় বলি। আমাদের ইকোনমিস্টরা আমাদের যে রপ্তানির লক্ষ্যমাত্রাটা নির্ধারণ করা হয়, তারা বলছেন যে আমাদের এই যে প্রতি বছর রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়, এটি এক ধরনের আনুষ্ঠানিকতা।
আচ্ছা,
আনুষ্ঠানিকতা এই সেন্সে তারা বলছেন যে ধরুন আপনি আমাদের এই রপ্তানিটা তো করে প্রাইভেট সেক্টর, সরকার আসলে হয়তো কিছু পলিসি সাপোর্ট দেয়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, পলিসি সাপোর্টই দেওয়ার হ্যাঁ কথা, কিন্তু এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে রপ্তানিকারকদের জন্য যে চ্যালেঞ্জটা আগামীতে অপেক্ষা করছে।
না, সরকার তো আসলে তাই করবে, সরকার তো ফ্যাসিলিটেট করার কাজটাই করবে। হ্যাঁ,
তারা কিন্তু এতদিন বছরের পর বছর ধরে ক্যাশ ইনসেন্টিভ পেতেন রপ্তানির বিপরীতে। সেই ক্যাশ ইনসেন্টিভ কিন্তু বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশন করলে আর পাবেন না। ইতিমধ্যেই কিন্তু ক্যাশ ইনসেন্টিভ বেশ কমে গেছে, মাত্র 1%-এর মতো এখন পোশাক রপ্তানিকারকদের জন্য আছে, যেটি একসময় তারা কোনো কোনো ক্ষেত্রে 10%-এরও উপরে পেতেন। তো এখন এই ক্যাশ ইনসেন্টিভ কমে গিয়েছে এবং আগামী বছর হয়তো এটি থাকবেও না, আগামী বছর বা এর পরের থেকে। এটিও একটি চ্যালেঞ্জ আছে। এই ধরনের আরও বেশ কিছু চ্যালেঞ্জ, এটি একটি বিষয়। আমাদের ইকোনমিস্টদের বক্তব্য হচ্ছে সরকার আসলে প্রপার হোমওয়ার্ক ছাড়া এই ধরনের টার্গেটটা না, এটা এক ধরনের আনুষ্ঠানিকতা। এবং আমাদের যত ধরনের এই চ্যালেঞ্জগুলো আছে, যে বাধাগুলো আছে, পোর্ট সহ আমরা যেটা আলাপ করলাম, এটি সমাধান না করে বা এটি শুধু আমাদের টার্গেট কিন্তু আসলে এক বছরের নয়। আমাদের একজন ইকোনমিস্ট বললেন যে আমাদের টার্গেট হবে আসলে $100 বিলিয়ন। আমরা এখন $50 বিলিয়ন এক্সপোর্ট করছি, আগামী 5 বছর আমরা কোথায় যেতে চাই এবং এই 5 বছরে আমার কি কি সমস্যাগুলো আছে সেটিকে আইডেন্টিফাই করে এটার সমাধানের পথ নকশাটা ঠিক করা। অর্থাৎ আমি ধরুন এক বছরের জন্য করলাম, কিন্তু এটা আসলে খুব টেকসই না। এরকম তো আমরা গত 10 বছর ধরেই বহু আলোচনা শুনে আসছি, আসলে হয়নি। এবার আপনি যেটা বললেন সম্ভাবনার কথা, হ্যাঁ আমাদের একটা বড় সম্ভাবনার জায়গা এখন তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের যে ট্যারিফ ইস্যু। আমাদের প্রধান যে প্রতিদ্বন্দ্বী চীন, ভিয়েতনাম, ইন্ডিয়া, পাকিস্তান, আমরা যদি বলি ক্যাম্বোডিয়া, তুরস্ক অথবা মিয়ানমারও আছে। এই দেশগুলোর মধ্যে এখন আমাদের সমান ট্যারিফ আছে আপনার ভিয়েতনাম, পাকিস্তান আমাদের চেয়ে সামান্য কম, পাকিস্তান এবং তুরস্ক। কিন্তু আমাদের প্রধান যে প্রতিদ্বন্দ্বী আমরা বলি যদি ইন্ডিয়া এবং চীনের কিন্তু আমাদের চাইতে বেশি।
ভিয়েতনাম।
তো ফলে আমরা এখন স্বাভাবিকভাবে সেই সব দেশে বেশি ট্যারিফের কারণে শুল্ক অ্যাভয়েড করার জন্য বাংলাদেশে রপ্তানি আদেশ বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং ইতিমধ্যেই আমাদের যারা রপ্তানিকারক তারা বলছেন যে তাদের সঙ্গে প্রাথমিক আলোচনা ইতিমধ্যেই বিশেষ করে যুক্তরাষ্ট্রের বায়াররা শুরু করেছেন। তারা আশা করছেন যে চীন থেকে একটা বড় অর্ডার সরতে পারে অথবা ইন্ডিয়া থেকে। তো চীন থেকে সরে আসা অর্ডার সব আবার বাংলাদেশ হয়তো নাও পেতে পারে, কারণ চীন এমন কিছু পণ্য বানায় যেটা আবার বাংলাদেশ বানায় না, এমন কিছু।
বানাচ্ছে না,
তো ফলে ওটি বাংলাদেশের আসলে পাওয়ার পসিবিলিটি খুব কম। ইন্ডিয়ার অংশটা বাংলাদেশের বেশি পাওয়ার সম্ভাবনা আছে, আর চীনের সেই অংশটা বাংলাদেশ পেতে পারে যেটা বাংলাদেশ মূলত বানায়। তারপরেও সেটির একটা ভালো সম্ভাবনা আছে এবং এটি যদি হয়, আপনি জানেন ইউএস মার্কেট কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মার্কেট।
বড় মার্কেট
তো সেখানে যদি ইভেন চীন থেকে 10% অর্ডারও যদি কমে যায়, সেই 10%-এর পরিমাণ কিন্তু অনেক, মানে ইনফ্যাক্ট কয়েক বিলিয়ন ডলার ইন্ডিয়া মিলে। তো এটি বাংলাদেশ এখন ভালো বিকল্প এই সেন্সে যে ভিয়েতনাম বা ক্যাম্বোডিয়ার মতো দেশগুলো তাদের এই খাতে পোশাকের ক্যাপাসিটি খুব বাড়ানোর সুযোগ কম, বাংলাদেশের এই সুযোগটা আছে। চাইলে এখন 2 লাখ শ্রমিক বাড়তি যুক্ত করতে পারবে, মেশিনারিজ অথবা এক্সপানশন করে সেটা করতে পারবে। সেই সম্ভাবনাটা আমাদের আছে, খুবই ভালো। যেই আলোচনাটা আমরা করলাম, আমার সম্ভাবনা আছে, কিন্তু আমি যদি এই পোর্ট সাপোর্ট, এই আমার ঢাকা চিটাগং হাইওয়ের কথা বললাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি, ব্যাংকিং যে ইস্যুসগুলা অথবা জ্বালানির যেই সংকট যদি আমি সমাধান করতে না পারি, অথবা কাস্টমসের মতো, তাহলে এই সম্ভাবনাটা আমার থাকলেও আমি সেটি আসলে কতটুকু ধরতে পারবো সেটা নিয়ে প্রশ্ন আছে।
বা জ্বালানির। ধন্যবাদ রিয়াদ ভাই আপনাকে। আপনার কাছ থেকে আমরা শুনলাম এতক্ষণ ধরে আমাদের গার্মেন্টস সেক্টরের বা আমাদের রপ্তানি সেক্টরে কি কি ধরনের সম্ভাবনাগুলো রয়েছে। আমরা আরেকটু সময় পেলে নিশ্চয়ই আমাদের অন্যান্য খাত, তৈরি পোশাকের বাইরে গিয়ে আমাদের যে সমস্ত খাতগুলো রয়েছে, বিশেষ করে তৈরি আমাদের চামড়া, আমাদের পাট পণ্য, আমাদের কৃষি পণ্য রপ্তানিতেও যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং সেগুলো নিয়েও আমরা আলাপ করতাম। আমরা সেই সব ক্ষেত্রেও একই ধরনের সমস্যাগুলো রয়েছে, একই ধরনের সম্ভাবনাও রয়েছে। সেই প্রেক্ষিতে আমরা সরকারের কাছে আমাদের প্রত্যাশা যে আমাদের রপ্তানিকারকরা যে ধরনের অসুবিধাগুলোর মধ্যে পড়েন সেই অসুবিধাগুলো দূর করার জন্য সরকার প্রয়োজনীয় উদ্যোগ নেবে। আমাদের রপ্তানিকারকদের জ্বালানি সংকট, আমাদের ব্যাংকের সমস্যা, আমাদের কাস্টমসের সমস্যা, পণ্য পরিবহনের সমস্যা অথবা সর্বশেষ আমাদের গুরুত্বপূর্ণ যে বন্দরের সমস্যা, সেটি দূর করার উদ্যোগ সরকারের পক্ষ থেকে থাকবে, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আপনারা লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।